ইফতারির খরচ দ্বিগুণ। গত বছর দশ টাকায় এক প্লেট ছোলা কিনে ইফতার করার সুযোগ ছিল, এবার গুনতে হবে বিশ টাকা। প্রতিটি বেগুনির দাম পড়বে ছয় থেকে দশ টাকা, যা গতবার ছিল তিন থেকে পাঁচ টাকা। একটি জিলাপির দাম পড়বে দশ থেকে পনেরো টাকা, গতবার যা ছিল ছয় থেকে আট টাকা। এতদিন প্রতিটি বাংলা কলা আট থেকে দশ টাকায় কেনা যেত, দুই দিন আগে দাম বেড়ে ঠেকেছে পনেরো থেকে বিশ টাকায়। কয়েকদিনের ব্যবধানে দাম বেড়েছে ইফতারের অন্যতম সামগ্রী মুড়ি, চিড়া, লেবু, শসা, কাঁচামরিচ সহ বেশ কিছু পণ্যের। এর ফলে চিন্তায় পড়েছেন কম আয়ের মানুষ। তারা সাধারণত পেট ভরে ইফতার করেন। এ অবস্থায় পঞ্চাশ টাকার ইফতারেও পেট ভরবে না বলে আশঙ্কা করছেন দিনমজুর সহ নিম্ন মধ্যবিত্তরা। চট্টগ্রাম নগরের বহদ্দারহাট মোড়ে দেখা যায় রিকশার নিচে মাথায় হাত দিয়ে বসে আছেন চালক নাজমুল ইসলাম শিমুল। বছর ঘুরে রমজান আসায় মনে এক ধরনের স্বস্তি অনুভব করছেন তিনি। তবে এর চেয়ে দুশ্চিন্তার পাল্লাটা কিছুটা ভারী তার, কারণ রোজগারের আয়ের সঙ্গে মেলাতে পারছেন না নিত্যদিনের খরচ। পেঁয়াজ, বেগুনি, ছোলা ও জিলাপি কিনতে হিমশিম খেতে হবে তাকে। সেখানে ফিরনি, সেমাই, কলা দিয়ে দই চিরা খাওয়ার ইচ্ছা শিমুলদের কাছে দুঃস্বপ্ন ছাড়া কিছুই নয়। চট্টগ্রাম নগরের বেশিরভাগ খাবার হোটেল, রেস্তোরাঁ, এমনকি ফুটপাতের ভাসমান দোকানগুলোতে ইফতারির প্রস্তুতি নিতে দেখা গেছে। দোকান মালিক ও বিক্রয় ব্যবস্থাপকরা জানান, এবার বেশিরভাগ ভোগ্যপণ্যের দাম বাড়তির প্রভাব পড়েছে ইফতারির ওপর। ইফতারি বিক্রয়ের ব্যানারে এর সত্যতা পাওয়া গেছে। নগরের ঝাউতলার বাসিন্দা নাজমুল ইসলাম শিমুল বলেন, রোজা রেখে রিকশা চালাতে কষ্ট হয়, এরপরও প্রতি বছর রোজা রাখি, এবারও সব রোজা রাখার ইচ্ছা আছে। তবে দুশ্চিন্তা হচ্ছে বাড়তি খরচ নিয়ে। গতবারের তুলনায় এবার প্রায় সবকিছুর দাম বেশি। বর্তমান বাজারে পঞ্চাশ টাকা কিছুই না, অথচ এই টাকা আমার মতো খেটে খাওয়া মানুষের জন্য অনেক কিছু। দু তিন প্রকারের ইফতারি কিনতেই শেষ হয়ে যাবে এই টাকা, যে কারণে পেট ভরে ইফতারি খাওয়া অসম্ভব। চকবাজার মোড়ে কথা হয় দিনমজুর রফিকুল মওলার সঙ্গে। তিনি বলেন, এখন আগের মতো কাজ নেই, আয়ের চেয়ে ব্যয় কয়েক গুণ হওয়ায় সবাই কম টাকায় বেশি কাজ করার লোক নিতে চায়, কিন্তু কাজ একেবারে না থাকায় দৈনন্দিন খরচ সামলাতে হিমশিম খাচ্ছি। বাড়িতে বউ বাচ্চার জন্য কোনো টাকা পাঠাতে পারছি না। রোজা চলে এলেও রোজার দামের উত্তাপ কমেনি, উল্টো কিছু পণ্যের দাম বেড়েছে। এই অবস্থায় কম টাকা দিয়ে কিভাবে প্রতিদিন ইফতার করব? আমার পক্ষে তো একশো দুইশো টাকা দিয়ে পেট ভরে ইফতারি করার সুযোগ নেই। বাজারে খোঁজ নিয়ে জানা গেছে, কয়েক মাস ধরে চাল, ডাল, তেল, চিনি সহ প্রায় ভোগ্যপণ্যের দাম আকাশচুম্বী। কয়েক মাস আগে পঞ্চাশ টাকা কেজির প্রতি বস্তা চালের দাম ছিল তিন হাজার দুইশো টাকা। একই চাল এখন বিক্রি হচ্ছে তিন হাজার আটশো টাকার ওপরে। কয়েক মাস ধরে বাজারে মিলছে না চাহিদা মতো ভোজ্য তেল। সরকার প্রতি লিটার সয়াবিন তেলের দাম একশো পঁচাত্তর টাকা নির্ধারণ করেছে। সংকটের কারণে কিছু স্থানে তেল মিললেও লিটার প্রতি গুনতে হচ্ছে একশো নব্বই থেকে দুইশো টাকা। এতদিন প্রায় সবজির দাম কম ছিল, তবে রোজার দুদিন আগে বেগুন, শসা, টমেটো সহ প্রায় সবজির দাম বেড়েছে কেজিতে বিশ থেকে পঞ্চাশ টাকা। কয়েকদিন আগে প্রতি কেজি বেগুন বিশ থেকে তিরিশ টাকায় বিক্রি হতো, দুদিন ধরে তা পঞ্চাশ থেকে ষাট টাকা। প্রায় এক মাস ধরে পাঁচ কেজি টমেটো একশো থেকে একশো বিশ টাকা ছিল, দুদিন ধরে কেজি বিক্রি হচ্ছে চল্লিশ থেকে ষাট টাকা। ইফতারের সালাদ হিসেবে ব্যবহৃত ছোট শসা প্রতি কেজি ছিল তিরিশ থেকে চল্লিশ টাকা, এখন বিক্রি হচ্ছে ষাট থেকে আশি টাকা। সবচেয়ে বেশি দাম বেড়েছে ইফতারের অন্যতম অনুষঙ্গ লেবুর।